নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ। আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, এখন নিম্নচাপ চলছে, এখানে বৃষ্টিও হচ্ছে। তা বন্ধুরা দেখো আজকে আমি কি করেছি। আজকে দুটোই কপি রান্না করেছি। ঘরে ডিম ছিল, ডিম দিয়ে কপি দিয়ে রান্না করেছি। বাঁধাকপি করেছি বন্ধুরা একটু, আর ফুলকপি দিয়ে ডিমের ঝোল করেছি। ইচ্ছা ছিল মাছের ঝোল করার, তো বৃষ্টির জন্য আর মাছ রান্না করতে ইচ্ছা করলো না, এই জন্য তোমার ডিম রান্না করেছি। তা তোমরা কে কি খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আমি আমার খাওয়া শুরু করি। তা তোমরা কিন্তু অবশ্যই জানিও, তোমরা জানালে আমার ভালো লাগে, ভিডিও তৈরি করতে আরও উৎসাহটা বাড়ে। তো একদম গরম ভাত বন্ধুরা, দুটোই দেখো মনে হচ্ছে শীতকাল চলে এসেছে, গরমকালেও শীতকাল শীতকাল মনে হচ্ছে। এদিকে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা একটু ঠান্ডা রয়েছে, আর তার উপরন্ত শীতকালের সবজি দুটোই কপি, ফুলকপি বাঁধাকপি। তা চলো কথা না বাড়িয়ে আমি আমার খাওয়া শুরু করি। আর তোমাদের তো এর আগে বলেছি যে বৃষ্টি হচ্ছে যেহেতু গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, এই জন্য বন্ধুরা আমার পাতাগুলো একটু নিতে সমস্যা হচ্ছে। তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ হয়তো বৃষ্টির। বৃষ্টি হলে তো আমার খিচুড়ি খেতেই মনটা বেশি চায়। তবে বন্ধুরা সবসময় মানে নিজের একার জন্য খাওয়াটা দেখলে হবে না, সবার দিক চিন্তা করতে হবে। তা বন্ধুরা তোমাদের কাছে বাঁধাকপি বেশি ভালো লাগে না ফুলকপি বেশি ভালো লাগে, সেটা যদি আমাকে একটু জানিও কমেন্ট করে। আমার দুটোই ভালো লাগে, তবে বাঁধাকপিটা খেলে যেহেতু আমার ইউরিক অ্যাসিড আছে একটু প্রবলেম হয়, খাই অল্প। আর ফুলকপিটা খেলে সেটা অসুবিধাটা হয় না। আজকে দু রকমের রান্না, দুটোই কপি দিয়ে রান্না।
একটা সমান পাতা হলে সুবিধা হয়। পাতাগুলো যেহেতু ছিঁড়ে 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 যাচ্ছে, মাঝখান দিয়ে ফেটে ফেটে যাচ্ছে, তোমার সরাসরি আর কি তরকারিটা যখন নিই পুরো ভাতে চলে আসে, তখন এর স্বাদ ওর স্বাদ এক হয়ে যাচ্ছে। ওই জন্য অন্য আরেকটা পাতা নিয়ে নিচ্ছি নিচে, মানে দুটো করে পাতা নিচ্ছি। দেখো আজকে দু রকমের তরকারি, দুটো করে পাতা। তবে বন্ধুরা বাঁধাকপি করেছি তো, দেখি যদি সম্ভব হয় তাহলে রাত্রে তোমার খিচুড়িটা করতে পারি। যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিও হচ্ছে, তার সঙ্গে এক এক বেলা একটু খাওয়া যেতেই পারে। দেখো আজকে কতগুলো কপি নিয়েছি আমি। অসময়ের কপি ভালোই লাগছে বন্ধুরা খেতে। এখন 12 মাসই সবকিছু পাওয়া যায়, তাতে দেখো আজকে নড়ছে। এই কপি মানে ফুলকপি আর বাঁধাকপি যখন শীতকালে ওঠে তখন তোমার মনে হয় পুরোপুরি শীতকাল চলে এসছে, কিন্তু এখন দেখো গরমকালেও মনে হচ্ছে শীতকাল চলে এসছে।
আর ডিম তো আমার ফেভারিট খাবার, সেটাও জানো, এই জন্য ফুলকপি দিয়ে ডিম রান্না করেছি আজকে। বৃষ্টি বৃষ্টির ওয়েদারে এর আগেও বলেছি, চিকেন রুটি বা খিচুড়ি কিংবা মানে খুব একটু ঝাল ঝাল কষা কষা খাবারগুলোই ভালো লাগে। আর দেখবেন বৃষ্টির ওয়েদারে বেশ, বিশেষ করে শীতকালে তো হয়, বৃষ্টির ওয়েদারে দেখবে ঘন ঘন খিদে পায়। আমার তো পায়, তোমাদের পায় কি না আমাকে জানিও, যাদের যাদের মানে খিদেটা ঘন ঘন পায়। ফুলকপি আর বাঁধাকপি দুটোই যেন মানে একটা ভাই ভাই বন্ধুত্ব, ভালো একটা জুটি ফুলকপি আর বাঁধাকপি। বিট আর গাজর সেরকম ফুলকপি আর বাঁধাকপি। আমি বন্ধুরা দেখো পরিষ্কার করে খাওয়ার চেষ্টাই করি, কারণ খাবার ফেলে খাওয়াটা একদম পছন্দ করি না। তাতে অল্প নেব ঠিক আছে, কিন্তু বেশি নিয়ে খাবার নষ্ট করাটা ঠিক নয়। ডিম একটার জায়গায় দুটো হলে আমি খেয়ে নিতে পারি, আবার খাইও কখনো কখনো।
দারুণ খেলাম বন্ধুরা, মানে দুটোই ভালো হয়েছে, ফুলকপিও ভালো হয়েছে, বাঁধাকপিটাও ভালো হয়েছে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও, আর একটা করে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আমার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, তাহলে আমার ভিডিওগুলো তোমাদের সবার কাছে আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন দিনের নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। টাটা বন্ধুরা।